হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আর নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যাদের প্রয়োজন আছে রিডিং নেওয়ার, পার্সোনাল রিডিং করানোর, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে। হোয়াটসঅ্যাপে এসে SMS করবেন, আমি কথা বলে নেব আপনার সাথে, কোনো টেনশনের কারণ নেই। আপনারা হুটপাট কল করে দেন, এটা করবেন না, অসুবিধা হয়। অনেকের কিপ্যাডের ফোন, তারা যোগাযোগ করছেন, তারা করবেন না, কারণ কিপ্যাডের ফোন দিয়ে কোনো কিছুই আপনি দিতে পারবেন না, না ছবি দিতে পারবেন না, নাম দিতে পারবেন না, কিছুই দিতে পারবেন না। তার জন্য কিপ্যাডের ফোন দিয়ে কিছু করবেন না। তো যাই হোক, আর যারা যদি ট্যারোট কেউ শিখতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর আজকের টপিকটা থাকছে, তিনি বুঝতে পারছেন না হঠাৎ কেন প্রবল আকর্ষণ অনুভব করছেন। তিনি বুঝতে পারছেন না হঠাৎ কেন আপনার প্রতি প্রবল আকর্ষণ অনুভব করছেন বা জেনারেল রিডিং বন্ধুরা, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা কারোর কিন্তু পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিং কিন্তু ফ্রিতে হয় না। অনেকেই আসছেন, এদেশ বলুন বাংলাদেশ বলুন, ফ্রিতে রিডিং হয় কিনা, কখনোই ফ্রিতে রিডিং করা হয় না, এটা জেনে নিন ভিডিওর মাধ্যমে। ফ্রি রিডিং নেওয়ার জন্য কোনো মতেই আপনারা যোগাযোগ করবেন না। শুধু শুধু আমাদের সময় ভীষণ মূল্যবান, আমাদের সময় নষ্ট করার মতো সময় আমাদের নেই হাতে। তাই যার রিডিং নিতে হবে জানবেন, এমনি হবে না রিডিং নেওয়া। হ্যাঁ, আমরা কার্ডও ধরবো না টাকা ছাড়া, আগে পেমেন্ট হবে, তারপর আমরা সবকিছু পাঠাবেন, তারপর আমরা কার্ড ধরবো, তার আগে আমরা কার্ড ধরি না, এটা আমাদের নিয়মে নেই। ব্যাস দেখুন প্রবল আকর্ষণ কেন অনুভব করছেন, ফার্স্ট কার্ড দেখুন, কি বলবো, বেশ কিছুদিন ধরে এটা হচ্ছে কেন দেখুন, নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে, তিনি বুঝতে পারছেন না হঠাৎ কেন প্রবল আকর্ষণ অনুভব করছেন, তিনি বুঝতে পারছেন না। এইবার দেখুন, এই সম্পর্কটা তো সবার জন্য নয়। এই সম্পর্কটা যদি সবাই মনে করেন টুইন ফিল্ম, তাহলে তো ভুল হয়ে যাবে। এবার দেখুন, এইখানটা যে জায়গাটা তৈরি হয়েছে এখন, বা যে জায়গাটা এখন ইউনিভার্স জানাতে চাইছেন, বোঝাতে চাইছেন, তিনি এখন হ্যাপি ফ্যামিলি চাইছেন আপনার সাথে। কারণ দেখুন, এখানে নাইন অফ পেন্টাকেল এসছে। আপনি হয়তো এখন আগে যে জায়গাটা আপনি ছিলেন সে জায়গাটায় আপনি এখন নেই, আপনি সেখান থেকে বেরিয়ে পড়েছেন। সেখান থেকে বেরিয়ে কি করেছেন, আপনি নিজের দিকে নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের প্রতি যত্ন করতে শিখেছেন এবং নিজের খেয়াল রাখতে শিখেছেন। বা কোনো চাকরি করুন, বিজনেস করুন, কিছু একটা করছেন আপনি এবং নিজের প্রতি আর ধ্যান জ্ঞান আপনার আর অন্য কোনো দিকে কিন্তু মন মাথা কিছুই নেই, আপনার মাথায় আর কিছুই নেই। তিনি চলে গেছিলেন, তিনি যাই করুন না কেন, তিনি একটা কার্মিক সম্পর্কের সাথে ছিলেন, সে কার্মিক সম্পর্কটা থেকে কিন্তু বেরিয়েছেন। বেরিয়ে তিনি এখন আপনার জন্য প্রচন্ড আকর্ষণ ফিল করছেন। কেন? এটা টুইন ফ্লেম সম্পর্ক। এখানে তিনি নিউ বিগিনিং চাইছেন, হ্যাপি ফ্যামিলি চাইছেন, জাস্টিস চাইছেন, হ্যাঁ। এবং এখানে এস অফ পেন্টাকেল প্রচুর কিন্তু আপনার আগামী দিনে আমি দেখতে পাচ্ছি একটা আনলিমিটেড ফাইন্যান্স গেম হবে। আপনারা একটুখানি দেখবেন, এই যে নভেম্বরটা চলছে না, দেখুন আমরা তো ওই জ্যোতিষী না, সেইভাবে বলতে পারবো না, তবে যতটুকু আমাদের ভাইবটা আসে আমি সেইটুকু বলতে পারি, কিছু মানুষের কিন্তু বেশ হঠাৎ প্রাপ্তির যোগ আছে। এটা কার হবে সেটা জানি না, তবে হঠাৎ প্রাপ্তি যোগ একটা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা। আর এখানে দেখুন, আপনি এখন যে জায়গাটা রয়েছেন, আপনি হয়তো আগে সাদামাটা একটা পরিস্থিতিতে ছিলেন, কোনো ভিতরে যে আপনার ভিতরে যে এতটা প্রতিভা ছিল, আপনার মধ্যে যে এতটা গুণ ছিল, দেখুন সেগুলো তো বেরোতে একটা সময় লাগে না, একা একদিনে তো রাজা হয়ে যায় না কেউ, সেটা জায়গাটা তৈরি করতে হয়। তো আপনি হয়তো সেই ধাক্কাটা খাওয়ার পরেই আস্তে আস্তে কিন্তু আপনি একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায় আসছেন। 2 বছর 4 বছর ধরে হয়তো কষ্ট পেতে পেতে বা সারা জীবন কষ্ট পেতে পেতে, অনেকেই হয়তো ছোট থেকে কষ্ট করছেন, কষ্ট পেতে পেতে দেখা যাচ্ছে দেয়ালে পিঠ ঠেকে গেছে আপনার। আপনি রাস্তা খুঁজছেন কিভাবে এখান থেকে বেরাবো, কিভাবে এখান থেকে আমি একটু শান্তির মুখ দেখবো, সেই জায়গাটা আপনি কিন্তু আজকে জয় হয়েছেন, জয়ী হয়েছেন। কারণ নাইন অফ পেন্টাকেল মানে একটা পাওয়ার পজিশন এসছেন আপনি। আপনার মধ্যে যে পাওয়ার পজিশনটা এসছে, আপনার মধ্যে দেখুন অ্যাবান্ডেন্স রয়েছে, প্রসপারিটি রয়েছে, হ্যাঁ, ওয়েলথ বলুন, আপনার মধ্যে কন্ট্রোল করার ক্ষমতা বলুন, ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা মেনে চলা, এই জিনিসগুলো আপনি ভীষণ পছন্দ করেন এবং নিজেকে এখন না আপনি ভীষণ ভালোবাসতে শিখে গেছেন এবং নিজের প্রতি কেয়ারিং করা, যত্ন করা এবং তার মধ্যে হার্ডওয়ার্কও করতে পারেন আপনি। আপনি হয়তো ছোট থেকেই প্রচন্ড হার্ডওয়ার্ক করছেন, হার্ডওয়ার্ক করতে করতে আপনার এই জীবনটা হয়তো যত বয়সই হোক না কেন আপনার একটা প্রচুর এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সেই এক্সপিরিয়েন্সের দ্বারায় আপনি কিন্তু এখন চাইছেন যে আমার জীবনটাকে, এই স্ট্যাটাসটা আমার আগে চাই, আর অর্থ আগে চাই, ফাইন্যান্স আগে চাই, আর সাকসেস চাই। জীবনে যদি সাকসেস না হতে পারি তাহলে আমাকে কেউ ভালোবাসবে না, বা আমার নাম যশ খ্যাতি আমার কিন্তু হবে না। তো সেটা যখন চেয়েছেন, যখন থেকে আপনি ইউনিভার্সের দৌড় ধরেছেন, মানে তাদের চরণে যখনই পড়েছেন, তখন থেকে কিন্তু আপনাকে ইউনিভার্স পথ দেখিয়েছেন। এখানে বলছে যে আপনার লাইফটা কিন্তু একটা সাকসেসের দিকে যাচ্ছে এবং আপনার যে স্ট্যাটাসটা ছিল সেই স্ট্যাটাস থেকে আপনি বেরিয়ে অন্য স্ট্যাটাসের একটা পজিশনে যাচ্ছেন এবং আপনি ভীষণ এনজয় করতে ভালোবাসেন, হাসি মজাক করতে ভালোবাসেন, আপনি ভীষণ একটা নরম ভালো মনের হাসি খুশি মনের মানুষ ছিলেন। সেই জায়গাটা না আপনি একটা বাউন্ডারি কেটে নিয়েছেন, আপনি আর কাউকে এখানে ঢুকতে দিতে চান না। আপনি মনে করছেন নিজে একাই বেশ আছি, ভালোই আছি। কারণ দেখুন এই জায়গাটা আপনাকে তৈরি করতে হয়েছে। তা এই জায়গাটা যখন তৈরি করেছেন তখন একা না হলে তো করা যায় না। যে কোনো যদি মনের মধ্যে আপনার কোনো আশা থাকে, সেটা লড়াই করতে গেলে, হ্যাঁ, সেই লড়াইটাতে কিন্তু সময় দিতে হয়। সেই সময়টা কিন্তু আপনি যথেষ্ট দিয়েছেন, প্রচন্ড হার্ডওয়ার্ক করেছেন, প্রচুর হার্ডওয়ার্ক করেছেন আপনি। সেই হার্ডওয়ার্কের ফল হয়তো এখন পাচ্ছেন, কারণ এস অফ পেন্টাকেল এসছে। তার মানে এস অফ পেন্টাকেল আসা মানে প্রচুর একটা ফাইন্যান্স গেন আপনার কিন্তু আসছে। আপনার লাইফটা পুরো চেঞ্জ হয়ে যাবে। আপনি জব করুন, বিজনেস করুন, নতুন করে যদি আবার কিছু করতে চান সেটাও কিন্তু আপনার হবে এখন। এবং যে কোনো নিউ বিগিনিং, বিশেষ করে মানির দিকটা আপনার নিউ বিগিনিং হবে, হ্যাঁ। এবং জব চেঞ্জ করলে চেঞ্জ হতে পারে, আবার বিজনেস যদি চেঞ্জ করবো মনে করেন চেঞ্জ করতে পারেন। একটা আনলিমিটেড কিন্তু ফাইন্যান্স আমি এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি, গেন হবে আপনাদের। হ্যাঁ, সেই জায়গাটা আপনারা একটু মন দিয়ে কাজকর্ম করুন। আমি বলবো যে এই ফাইন্যান্স গেনটা হলে হয়তো আপনার আরো পরিচিতি বাড়বে, আরো হয়তো আপনার পরিস্থিতিটা চেঞ্জ হয়ে যাবে, নাম যশ খ্যাতি হবে। বা ধরুন আপনি যে এই যে নাইন অফ পেন্টাকেল যে জায়গাটায় আপনি রয়েছেন, এই পজিশনটা আরো হয়তো ভালো পজিশনে পৌঁছবেন। এবার দেখুন ডেথ কার্ড এসছে, তিনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন, নতুন করে। আপনি জীবন থেকে যখনই চলে গেছেন, কারণ আপনার অরা ভীষণ পজিটিভ। এই যে নাইন অফ পেন্টাকেল যে মানুষটা, তার পাওয়ার, তার ইনটিউশন পাওয়ার বলুন, তার পাওয়ার বলুন, তার একটা অর্থনৈতিক ইয়ে বলুন, সব দিক দিয়ে না এই মানুষটা একটা পজিটিভ মানুষ। তো এবার আপনার অরার যে একটা ভাইব, সেই ভাইবসে সবাই এসে থাকতে পারবেন না। এবার সেই ভাইবসটায় তিনি কিন্তু বুঝতে পারছেন কিছু, যে আপনি যখন তার জীবন থেকে বেরিয়ে গেছেন, তারপরেই কিন্তু তার জীবনে ডেথ কার্ড এসছে। তার মানে কি, ডেথ কার্ড আসা মানে দেখুন কত মানুষ পড়ে আছে, মরে পড়ে গেছে, দেখুন অনেক কিছু ক্ষয়ক্ষতি তার জীবনে হয়েছে। সেই ক্ষয়ক্ষতি হওয়ার দরুনে কিন্তু তিনি আপনাকে চিনতে পেরেছেন যে কেন আমার জীবন থেকে ওই মানুষটা চলে যাওয়ার পর থেকেই এরকম ধরনের সমস্ত কিছু হয়েছে, মানে সব কিছু একটা এখন তিনিও না স্পিরিচুয়াল ট্রান্সফরমেশন হয়েছে, মানে স্পিরিচুয়াল পথে তিনিও চলছেন। তার জীবনেও অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তিনিও কিন্তু এবার ওই জন্যই এটাই ডেথ কার্ড এসেছে, মানে নিউ বিগিনিং করতে চাইছেন আপনার সাথে। কেন করতে চাইছেন তিনি হয়তো বুঝতে পারছিলেন না, তিনি হয়তো সেটা জানতেন না যে তিনি বুঝতে পারছেন না হঠাৎ কেন প্রবল আকর্ষণ অনুভব করছেন। এখন দেখুন এই সম্পর্কটা হচ্ছে একটা টুইন ফ্লেম সম্পর্ক, আকর্ষণ তো অনুভব করবেনই, কারণ এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা তো খুব কম হয়, খুব কম, মানে কি বলবো, সেই 5-10 লাখেও একটা হয় কিনা সন্দেহ আছে, এরকম একটা সম্পর্ক। এটা হতে পারে আপনারা পাস্ট লাইফ থেকেও আপনারা বয়ে নিয়ে আসছেন, পাস্ট লাইফের সম্পর্ক, যার জন্য এ জন্মে এসে হয়তো আপনাদের এমন একটা পরিস্থিতি হয়েছিল, সেটা হয়তো কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে আপনাদের মধ্যে ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সটার জন্য হয়তো তিনি আপনার থেকে সরে গেছিলেন। এখন তিনি নিউ বিগিনিং চাইছেন এবং আপনার প্রতি প্রচুর আকর্ষণ ফিল করছেন, কারণ তিনি বুঝতে পারছেন না কেন হঠাৎ আকর্ষণ এত ফিল করছেন। দেখুন কিছু জায়গায় সেই মানুষটা কিন্তু কিছু জায়গায় একটু ইম্যাচুরিটির মতো কাজ করেছেন আপনার সাথে, হয়তো আপনাকে ভ্যালু দেননি, আপনাকে মনে করেছিলেন যে একটা তার জীবনে আপনার কোনো জায়গা নেই, আপনি মূল্যহীন একজন মানুষ, না আছে আপনার অর্থ, না আছে আপনার কোনো কিছু, এরকম একটা ধরনের না ওনার মধ্যে মানসিকতা এসেছিল যে উনি বিশাল একটা কিছু আর আপনি কিছুই না, এরকম একটা পজিশন কিন্তু তিনি ব্যবহারটা করেছেন আপনার সাথে। এখানে যেটা আসছে আমি সেটাই বলবো, সেই ব্যবহারটা করেছেন কেন? তিনি মনে করেছিলেন যে এই সম্পর্কটা কখনোই সম্ভব নয়, কিন্তু এখন মনে করছেন এই মানুষটা ছাড়া আমার বাঁচা সম্ভব নয়, কারণ প্রচন্ড আকর্ষণ ফিল করছেন, আপনাকে ছাড়া তিনি থাকতে পারছেন না। আর আপনার কি হয়েছে, আপনার এই থেকে এক্সপিরিয়েন্স হয়েছে, এত এক্সপিরিয়েন্স বেড়ে গেছে, স্ট্রেংথ এসে গেছে আপনার মধ্যে, আপনার মধ্যে উইজডম এসছে, আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারেন, আপনার লাইফটাকে আপনি নিজে পরিচালনা করতে পারেন, নিজে স্টেপ নিতে পারেন যে কিভাবে আমার জীবনটাকে নিয়ে আমি চলবো, আমার লাইফ আমি চলবো কিভাবে, সেটা কিন্তু এখন নিজেই সিদ্ধান্ত নেন। এখন কিন্তু আপনি কারোর সিদ্ধান্তে চলেন না, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানটা কিন্তু দেখতে পাচ্ছি যেটা, তিনি কিন্তু প্রচুর পরিমাণে আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন, নিউ বিগিনিং কিন্তু চাইছেন, নতুন করে কিন্তু এই রিলেশনটাকে আবার শুরু করতে চাইছেন। কারণ তিনি অনেক অপরচুনিটি, অনেক কিছু তার জীবনে হয়তো আছে, কিন্তু তিনি পাচ্ছেন না, আপনার প্রতি আকর্ষণটা যে ফিল করছেন সেটা কিন্তু থাকতে পারছেন না, এরকম একটা পরিস্থিতি কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো এই জায়গা থেকে আমি বলবো যে যদি টুইন ফিল্ম সম্পর্ক বন্ধুরা সবার জন্য হয় না, যদি টুইন ফিল্ম সম্পর্ক কারোর হয়ে থাকে বা পাস্ট লাইফ সম্পর্কও যদি হয়ে থাকে, পাস্ট লাইফও কিন্তু দেখা যায়, জানেন তো, কে কি ছিল না ছিল পাস্ট লাইফও কিন্তু করা যায়। সেটা আমি পারি না, আমি এখনো শিখিনি, জানি না আমি, তবে দেখেছি পাস্ট লাইফের সম্পর্ক যদি কোনো রকম কারোর সাথে ধরুন এমন কোনো রিলেশন আপনার ছিল, সে যদি কষ্ট দিয়ে থাকেন আগের জন্মে, তাহলে এই জন্মেও এসে কষ্ট দিচ্ছেন, সেই জায়গাটা তখন ইউনিভার্স কিন্তু একটা ধাক্কা দেন। ইউনিভার্স ধাক্কা দিয়েই কিন্তু শিক্ষাটা দেন যে এই মানুষটাকে চেনার জন্য, যে এই মানুষটাকে চিনে নে, কে তোর কে ছিল গত জন্মে এই মানুষটা। তো এই যে পাস্ট লাইফ সম্পর্ক বলতে গেলে প্রচুর বড় হয়ে যাবে রিডিংটা। তো যাই হোক, এখানে এই পাস্ট লাইফ সম্পর্কটা কিন্তু বেশিরভাগ দেখা যায়, যেটা আপনারা সোলমেট বলেন, টুইন ফিল্ম বলেন, এসবের থেকেও কার্মিক সম্পর্ক বেশি হয় আর পাস্ট লাইফ সম্পর্ক বেশি হয়। আরেকটা হচ্ছে সংখ্যাতত্ত্ব বিচারে আমি বলবো, যেটা কিছু আনম্যাচিং নাম্বার, মানে আপনার সাথে যে সংখ্যার সাথে বিয়ে হলে আপনি হয়তো জীবনটা ভীষণ হাসি খুশি আনন্দে কাটাতে পারতেন, সুখী হতেন, কোনো দিক দিয়ে হয়তো কষ্ট পেতেন না, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে আনম্যাচিং হওয়ার জন্য কিন্তু আপনারা কষ্ট পাচ্ছেন, বা যদি পার্টনারও হয় আনম্যাচিং তাহলেও কষ্ট পেতে পারেন। সেই জায়গাটা এখানে দেখাচ্ছে একটা টুইন ফ্লেম সম্পর্ক, তার জন্য তিনি কিন্তু এখন প্রচন্ড পরিমাণে আপনার প্রতি হঠাৎ করে আকর্ষণ ফিল করছেন। তা সেই হঠাৎ করে যদি আকর্ষণ ফিল করছেন, তাহলে তিনি যোগাযোগ করবেন আপনার সঙ্গে, অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এবং তিনি আপনার সাথে লাইফটা কাটাতেও চাইছেন, হ্যাপি ফ্যামিলিও চাইছেন, এবং আপনার সাথেই কিন্তু জাস্টিস হোক এটা কিন্তু চাইছেন। তো ইউনিভার্স যদি তাকে সাইন দিয়ে থাকেন, যদি কিছু বুঝে থাকেন, তাহলে নিশ্চয়ই তিনি ফিরবেন, আমি আশা করি। হ্যাঁ, তো এই সম্পর্কগুলো এই দেখুন আবার এসছে নিউ বিগিনিং এর কার্ড, মানে তিনি আর পারছেন না, এতটাই আপনার জন্য আকর্ষণ ফিল করছেন যে তিনি পারছেন না। এবং নাইন অফ পেন্টাকেল জায়গায় যেটা এসছেন আপনি, দেখুন রাতে তিনি ঘুমান না, রাতে আপনার স্বপ্ন দেখেন, আপনার সাথেই হয়তো আনমনা হয়েই কথা বলেন, একা একাই হয়তো কথা বলেন আপনার ছবি দেখে, আপনার ছবি দেখে আপনার স্মৃতিগুলো ভাবেন, আপনারা যেভাবে একসাথে কাটিয়েছেন, কথা বলেছেন, হ্যাঁ, যেগুলো কাটিয়েছেন সেগুলোই কিন্তু উনি রাতে বসে বসে চিন্তা ভাবনা করেন। সেগুলো কিন্তু ভীষণভাবে, বা অনলাইনে আপনাকে ফলো করছেন, দেখছেন যে আপনার কত পরিবর্তন হয়ে গেছেন আপনি। হয়তো দেখা যাচ্ছে যে আপনার এই যে পাওয়ার পজিশনটা এসে গেছেন, সেটা তিনি হয়তো অনুভব করতে পারছেন, বুঝতে পারছেন যে কত লড়াই করলে তবে হয়তো আপনি এরকম কত লড়াই করে হয়তো একটা কাজের সাথে যুক্ত হয়েছেন। সেটা যে কোনো চাকরি হতে পারে, বিজনেস হতে পারে, যাই করুন না কেন, কিছু তো একটা করছেন। অনলাইনে হয়তো আপনার ছবি দেখছেন, বা আপনি ওনার জীবন থেকে সরে যাওয়ার পরে দেখুন টাওয়ার কার্ড এসেছিল। এখন কিন্তু ওই টাওয়ার কার্ড আসা মানে নিউ বিগিনিং কে বোঝায়, মানে ডেথ কার্ড এসছে নিউ বিগিনিং চাইছেন, আবার টাওয়ার কার্ডও এসছে মানে নিউ বিগিনিং চাইছেন। মানে টাওয়ার কার্ড, ডেথ কার্ড এসছে মানে তার জীবনে অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে। সে মানসিক বলুন, আর্থিক বলুন, সব দিক দিয়ে কিন্তু তার অনেক লস, মানি লস, তার সম্মানের হানি, তারপরে ধরুন দুর্ঘটনা, হ্যাঁ, অনেক কিছু হয়েছে যেগুলো আপনি হয়তো সবটা জানেনও না। এরকম একটা জায়গায় কিন্তু তিনি এইবার চেঞ্জটা চাইছেন যে চেঞ্জ হোক, এই জায়গাটা আর উনি পাচ্ছেন না নিতে। সেই জন্য তিনি কিন্তু আপনাকে মন প্রাণ দিয়ে চাইছেন এবং ভীষণ আকর্ষণ ফিল করছেন। হঠাৎ করে আপনার প্রতি প্রচুর আকর্ষণ ফিল করছেন আর প্রচুর কষ্ট পেয়েছেন, সেগুলো হয়তো আপনাকে জানাতে চান, বলতে চান। এবার বলার পরে সম্পর্কটা কি হবে, আপনি রাখবেন কি রাখবেন না, বা তিনিও রাখবেন কি রাখবেন না, সেটা হচ্ছে পরের কথা। কিন্তু এখন যে সম্পর্কটা এসেছে, এই সম্পর্কগুলো বেশিরভাগই আসে কিন্তু একটা অসময় বন্ধুরা। দেখুন এখানে বটম অফ the ডেকে স্টারের মতো দেখছেন আপনাকে। আমি দেখিনি বটম অফ the ডেকটা কি এসেছিল। দেখুন স্টার, স্টারের কার্ড, তার মানে আপনাকে স্টারের মতো দেখছেন, বুঝতে পারছেন? তাহলে এই যে টুইন ফ্লেম সম্পর্কটা, একটা আত্মার প্রতিচ্ছায়া আরেকজন নিয়ে বয়ে বেড়াচ্ছেন, মানে একটা আত্মা, একটা আত্মারই প্রতিচ্ছায়া আরেকজন। তাহলে এটা প্রচন্ড একটা কষ্টদায়ক, বেদনাদায়ক কিন্তু এই সম্পর্ক। কেউ চাইবেন না মনে মনেও যে এই সম্পর্কটা আপনাদের হোক, যারই হোক না কেন, এই সম্পর্কটার মধ্যে একটা হারমোনি আসুক তিনি চাইছেন। তিনি কিন্তু ভীষণ রেসপেক্ট করেন আপনাকে, জানেন তো। আর এই পার্টনারশিপটা মানে রিলেশনশিপটা আপনাকে আপনার পার্টনার প্রচন্ড রেসপেক্ট করেন, খুব সম্মান দেন আপনাকে। আপনাকে কিন্তু খারাপ নজরে যে দেখেন তা দেখেন না। হয়তো তিনি ভেবেছিলেন এটা সম্ভব নয়, সেই জন্যই তিনি সরে গেছেন। কারণ তারও ফ্যামিলি থাকতে পারে, আপনারও ফ্যামিলি থাকতে পারে। এটা হয়তো এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক, এমন যে সেও বিবাহিত, তারও ছেলে মেয়ে আছে, সংসার আছে, আপনারও ছেলে মেয়ে আছে, সংসার আছে। তিনি বুঝে তিনি হয়তো সরে গেছিলেন। বা এমন হতে পারে আপনার সংসার আছে, সে হয়তো ডিভোর্সি হতে পারে, বা থার্ড পার্টি যে ছিলেন তার সাথে হয়তো বিবাহিত জীবন কাটিয়েছেন। এবার দেখা যাচ্ছে তিনি কিন্তু সেই জায়গায় সুখী নয়। সেই জন্যই এখন কিন্তু দেখুন প্রচন্ড আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন, প্রচন্ড কষ্ট পাচ্ছেন। তার জন্য কিন্তু আপনার সাথে যোগাযোগ করার চেষ্টাও করছেন বা করতে পারেন, এরকমই কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো টুইন ফ্লেম সম্পর্ক মানে নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছেন একটা, এটা আমাদের হিন্দুদের মধ্যে, মুসলিম ভাই বোনরা যারা আছেন হয়তো কতটা বুঝবেন আমি জানি না, শিব আর পার্বতীর কানেকশনটা ছিল টুইন ফ্লেম সম্পর্ক। প্রচন্ড কষ্টদায়ক। পার্বতীকে কিন্তু বছরের পর বছর, যুগের পর যুগ মানে অপেক্ষা করতে হয়েছিল শিবের জন্য, হ্যাঁ, তারপরে কিন্তু মিল হয়েছিল। তাই টুইন ফ্লেম সম্পর্কটা হচ্ছে এটা। তো যাই হোক বন্ধুরা, তিনি কেন আকর্ষণ ফিল করছেন হয়তো মনে হয় বোঝাতে পেরেছি আপনাদের কেন এতটা আকর্ষণ ফিল করছেন। তাই বলে সবাই মনে করবেন না যে এটা টুইন ফ্লেম আপনাদেরও সম্পর্ক। সবার টুইন ফ্লেম সম্পর্ক হতে পারে না, কারণ টুইন ফ্লেম সম্পর্ক কিন্তু সহজে শোনা যায় না, দেখা যায় না, খুব রেয়ার। পাস্ট লাইফ সম্পর্ক অনেকের হয়, এটা কিন্তু আমরা পাস্ট লাইফ থেকে অনেক কিছু সম্পর্ক বয়ে নিয়ে আসি, সেটা কষ্ট দেওয়ার জন্যই হোক বা ভালো রাখার জন্যই হোক, অনেক মানুষ কিন্তু আমরা বয়ে নিয়ে আসি। সেই জন্য পাস্ট লাইফ সম্পর্কটা বেশিরভাগ মানুষের, আর কার্মিক সম্পর্ক কিন্তু বেশিরভাগ মানুষেরই হয়। সোলমেটও খুব কম দেখা যায়, সোলমেট সম্পর্ক তবুও দেখা যায়, কিন্তু টুইন ফ্লেম কিন্তু খুব রেয়ার, হয় না বললেই হয়। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখলাম। রোজ দিন বোঝাচ্ছি এই ব্যাপারগুলো, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই সম্পর্কগুলোর মানে কি, এই সম্পর্কগুলো কি হতে পারে। তো যাই হোক, আবার পরের রিডিং এ দেখা হচ্ছে বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, নিজের দিকে খেয়াল করুন, এটাই বলবো। টাটা।